আজ আমি তৈরি করব গ্যাসের ওভেনেই একদম নরম তুলতুলে চকলেট কেক। আর এই চকলেট কেক বাচ্চারা কিন্তু খেতে খুবই পছন্দ করে। বাচ্চা বলছি কেন, বড়রাও কিন্তু কেক খেতে খুবই ভালোবাসে। আর তার মধ্যে যদি এরকম চকলেট কেক হয়। নমস্কার, সুপর্ণাস ফেভারিট রেসিপিতে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকের রেসিপি চকলেট কেক। তো চলুন বানানো যাক। প্রথমে আমি একটা বাটির মধ্যে হাফ কাপ সাদা তেল নিয়ে নিলাম, দু কাপ চিনি নিয়ে নিলাম, আর এখানে দেড় কাপ আমি দুধ নিয়ে নিচ্ছি। চিনিটা আমি একটু গুঁড়া করে নিয়েছি। নিয়ে এবার আমি সবগুলো উপকরণকে মিশিয়ে নেব। আর দুধটার সঙ্গে এই চিনিটা ভালোভাবে মিশিয়ে নেব। গুঁড়া করে নিলে হয় কি, চিনিটা ভালোভাবে দুধের সাথে তাড়াতাড়ি মিশে যায়। এবার আমি এর উপরে একটা চালনি বসিয়ে দিয়ে এর মধ্যে আমি দু কাপ নিয়ে নিলাম ময়দা, এক কাপ কোকো পাউডার, এক চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা নিয়ে এটাকে আমি চালনি দিয়ে চেলে নিচ্ছি। কারণ এর মধ্যে যে একটু দানা দানা আছে ময়দার মধ্যে, সেগুলো বেরিয়ে আসবে। আর এই দানা সহ দিলে কিন্তু কেকটা ভালো হবে না। এবার আমি সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
আর এই কেক বানানোর জন্য সবগুলো
আমি উপকরণ যদি সঠিকভাবে মাপ করে নেওয়া যায় তাহলে কেক কেকটা কিন্তু একদম সঠিকভাবে তৈরি হয়ে যায়। তো দেখুন বেটারটা আমার তৈরি হয়ে গেছে। ঠিক কিন্তু এরকমই তৈরি করে নিতে হবে। দেখুন ঠিক এরকম, বেশি পাতলা করা যাবে না। এবার আমি কেক বানানো বাটির মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম, নিয়ে ওর উপরে একটা কাগজ দিয়ে দিয়েছি, দিয়ে আর একটু ব্রাশ করে নিয়ে এর মধ্যে আমি বেটারটা দিয়ে দিলাম। দিয়ে একটু ঝাঁকি দিয়ে নিলাম।
তো আগে থেকে আমি
কড়াইটা গ্যাসের ওভেনে গরম করে নিয়েছি, নিয়ে ওর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে বাটিটা দিয়ে দিলাম। দিয়ে একটা ঢাকা দিয়ে তার উপরে আমি আর একটা ঢাকা দিয়ে দিলাম। তো ষাট মিনিট হয়ে গেল, আমি ঢাকাটা সরিয়ে দেখলাম তো কেকটা তৈরি হয়ে গেছে। এবার আমি কেকের বাটিটা নামিয়ে ঠান্ডা করে নিলাম। নিয়ে একটা চাকু দিয়ে কেকের চারপাশে একটু আমি ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিচ্ছি, তাহলে হবে কি কেকটা তাড়াতাড়ি উঠে আসবে। আর কেকের কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম মনে হচ্ছে যেন কেনা কেক। কেনা কেকগুলোও কিন্তু এরকমই কালার হয়। আর এরকম করে যদি বাড়িতে বানানো যায় তাহলে বাচ্চাদেরও কোনো ক্ষতি হবে না। এইভাবে বাচ্চাদের বানিয়ে কিন্তু আপনারা টিফিনেও কিন্তু এই কেক বানিয়ে দিতে পারেন। তো এবার আমি বাটিটাকে উল্টো করে নিয়ে একটু ঝাঁকি দিয়ে নিলাম। এবার দেখুন বাটিটা কত সুন্দরভাবে উঠে আসছে। এইভাবে কিন্তু আস্তে আস্তে উঠাতে হবে। আর কেকটাকে কিন্তু গরম অবস্থায় উঠাতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে।
তো এবার আমি কেকটাকে কেটে দেখাচ্ছি কতটা নরম হয়েছে আর কতটা সুন্দরও হয়েছে।
এই কেকের রেসিপিটি
আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট লাইক দিয়ে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে ফলো এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখুন কেকটা কতটা নরম হয়েছে, এইভাবে বানিয়ে দেখবেন খুব ভালো লাগে। এরপরে দেখা হবে পরবর্তী রেসিপিতে। ধন্যবাদ।